আমার কোনো শোক নেই আমার কোনো বিশ্বাদ নেই হে কুরুবিদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞ নই যজ্ঞভূমের অগ্নি থেকে আমার জন্ম ধর্মাধর্মের ক্ষুড়ধার পথ আমার অজনিত আচ্ছ পুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চায়নি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বচারি মশের ছায়ালিন চোখের থেকেও দুর্লভ কি দুর্যোধনের বুক বলো সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আশফাল ছিল পাঞ্চালের বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৌশল থেকে তুমি জেনে এসেছ বীরভক্ষা পৃথিবী আর রূপমুগ্ধা নারী জেনেছ একদিন রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদায় এক ও পাঁচ নিঃশেষ করে চলে যেতেন এই ত্রুত সবাই দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক পোহরের বিলাস সঙ্গিনী মণিময় হাড় শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গর্ভব্য পেরিত অশ্বযুথ আর আমি পাণ্ডুর পুত্রবধূ এক পঙ্ক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিত্ত কি হে যেমন দেখেছিলাম আহারি নিরাদূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশরা আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ কেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনই উন্মুক্ত হয়ে আছে যারা আমার পতির আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছে যারা তারা আমার পঞ্চস্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রথমন্দি তো এই নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নাই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্তর সৌধ শিখরে যখন আছরে নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুঁতে চাইতো তোমাকে আকর্ষণ করতো অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংসুঙ্গের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারেবারে আমাকে সন্তানবতি করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্খিত নয় কোনো প্রার্থনা নেই আমার কুরুবিদ্ধরা বিলাপ করুন জ্যৈষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন কোনো পূর্ণলক্ষ্নে ধর্মরাজ চেয়ে নেবে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্ছিত হও না অক্রোচের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লোডুষ্ট নন্দনের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নেই আমি কাঁদছি না চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিপ্তে অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুর্বাণ নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মে স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নয় নয় পাঞ্চালী নয় ভরতগুলোবধূ আমি কৃষ্ণা জাগাগি সংযুক্তা শুধু নারী এক